কন্টেন্ট ক্রিয়েটার হইতে হলে কি কি গুণ থাকতে হয়, কি কি করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েট করবে তারা কি করতে পারে, মানে আমরা একটু মজা। কি নাম তোমার?
ও প্রিন্স মামুন।
জেন্স মামুন।
প্রিন্স মামুন।
কি মামুন?
প্রিন্স মামুন।
ও, বসেন বসেন।
বসেন বসেন।
Thank you. You are most welcome.
উনি হচ্ছেন সোহেল ভাই।
অবশেষে আমি কথা হয়েছিল আমার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো? আজকে মামুনের একটা interview.
thank you for coming.
না না, it's okay, একদম ঠিক আছে।
না না, it's okay, it's okay. আমরাও আমরাও বরং চিন্তা করে একটু সময় পাইছি। হ্যাঁ, সেট গোছাইতে একটু সময় পেয়ে গেছি।
আচ্ছা, ভেন্ট্রিলোকুইস্ট, আমি একজন ventriloquist. I can play puppet with my hands.
আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো তো বটেই। অ্যাকচুয়ালি ও কথা বলবে আপনাদের সাথে। It's a different idea. আমরা যেটা করতে চাই যেটা হচ্ছে, এ হচ্ছে আমার দাদু,
উনি নাকি কথা বলি।
আচ্ছা, এটা টান দেন ওদিকে।
এ হচ্ছে আমার দাদু অ্যান্ড এ হচ্ছে একটু দুষ্টু,
তাকে আসে
দুষ্টু।
একটু দুষ্টু। এর নাম হচ্ছে রসময়।
এই পুতুলটা নাকি কথা বলবে,
রসময় গুপ্তের সাথে পরিচিত? ভালো ছেলে, ভালো ছেলে। রসময় গুপ্তের সাথে পরিচিত না?
ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে পরিচয় করাই দেবো না সরাসরি। ওকে, দাদু হচ্ছে অনেক মজার মজার কথা বলে, ঠিক আছে, মজার মজার কথা বলে এবং সে হচ্ছে বিভিন্ন ইনফরমেশন জানতে চায় এবং তার একটু কানে প্রবলেম আছে, কানে কম শুনে।
তাই নাকি?
মেশিন লাগানো তো আবার, হ্যাঁ মেশিন লাগানো আছে।
হুম, মেশিন লাগানো আছে, হ্যাঁ, কানের প্রবলেম। দাদুর ক্যারেক্টারিস্টিক্স বলে নি, দাদুর হচ্ছে দুইটা জিনিস ছোট, তার দ্বিতীয়টা হচ্ছে মাথা, ঠিক আছে, আর একটা জিনিস বড়, সেটা হচ্ছে তার নাক। ওকে, ঠোঁটটাও বড়, কারণ হচ্ছে দাদুর ঠোঁটের অনেক কাজ আছে, সেই জন্য ঠোঁট একটু মোটা।
ঠোঁটটাও।
ওকে, তো হ্যালো, হাই, বাহ, কিউট। তুমি কে? হ্যাঁ, কি নাম তোমার?
ও প্রিন্স মামুন।
জেন্স মামুন।
প্রিন্স মামুন।
কি মামুন?
প্রিন্স মামুন।
ও, প্রিন্স।
ইয়েস, উনি আজকে উনি আজকে আমাদের Guest.
কঠিন কঠিন, মজা লাগছে।
Guest.
Yes, high বল, হাই বলো, Handshake করো।
Hello, hi. হ্যান্ডশেক না, যদি ওর হাতে জার্ম লেগে যায়, জীবাণু, আমার হাতে তো জীবাণু, আমি এখানে ওখানে এই আঙুল দেই।
ইয়েস। কোনখানে?
পাপেট শো দেখতেছি।
তুমি অনেক ন্যাস্টি।
সো হ্যাঁ, তুমি দুষ্টু, ওকে, সো ও হচ্ছে অ্যাকচুয়ালি কথা বলবে এবং আমিও তো আছি।
ইয়েস, আমাদের শোটাও আজকেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে একজন হোস্ট।
ওয়াও, আচ্ছা,
অ্যাকচুয়ালি ওর শো, আমি কিছুই না, আমি সাথে থাকবো আর কি। সো আমরা কয়েকটা টপিক, আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আমি একটু ফ্রি ফ্র্যাঙ্ক কথা বলি, আমরা হচ্ছে মূলত আপনাদের যে পার্সোনাল সম্পর্ক বা আপনাদের কি এই সব বিষয় নিয়ে আমরা কথাই বলবো না, বা এইসব বিষয় আমাদের আমাদের টার্গেট না। পার্সোনালি আমি আমি এটা একদম পছন্দ করি না, একদম এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা একটু মজা করার চেষ্টা করবো, আমরা একটু আলাদা ওয়েতে চেষ্টা করবো, আমরা একটু জানতে চেষ্টা করবো প্রশ্নগুলো, যেমন জানতে চেষ্টা করবো যে কন্টেন্ট ক্রিয়েটার হইতে হলে কি কি গুণ থাকতে হয়, কি কি করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েট করবে তারা কি করতে পারে, মানে আমরা একটু মজার ছলে ছলে এই ব্যাপারগুলো জানবো। কন্টেন্ট ক্রিয়েট আপনারা কিভাবে করলেন, কিভাবে আসছেন, যারা নতুন আসছে তারা কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, এইরকম ব্যাপারগুলো হচ্ছে একটু একটু মানে অন্যান্য লেম ব্যাপারের জায়গা থেকে আমার মনে হয় যে আপার লেভেল আমরা যাইতে চাই।
আপার লেভেলে
এটা বোধহয় আপনাদের জন্য একটু ব্যাপার হয়ে যায় না, একটা ভালো আলোচনা, এবং সেই সাথে কিছু মজার তো লাগবে। অ্যাকচুয়ালি মানুষ কেন দেখবে, তো সেই জন্য একটু মজাও লাগবে। দাদু আছে, দাদু অনেক মজার কথা বলবে। আমাদের দুই তিনটা সেগমেন্ট আছে।
সোহেল ভাই, আমরা একটু মেকআপটা নিতে কথা বলবো।
হ্যাঁ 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 মেকআপ নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট হচ্ছে আমাদের একটু হালকা একটু নিতে হবে Mamun ভাই আসলে।
মামুন ভাই মেকআপ লাগবে? একটু হালকা পাফ করেন। তাহলে।